দুটো বিন্দুর সংযোগ সরলরেখাংশকে যদি কোনো একটা বিন্দু অন্তর্চ্ছেদ করে তখন তাকে অন্তর্বিভক্ত বলে, আর যদি বহিচ্ছেদ করে তখন তাকে বহির্বিভক্ত বলে। চলো ব্যাপারটা আমরা একটু বিশদে বোঝার চেষ্টা করি। দেখো, মনে করো এ একটা বিন্দু আর বি একটা বিন্দু, আর এই দুটো বিন্দুকে আমরা যখন যোগ করে দিলাম আমরা পেলাম এবি রেখা। এবার এই এবি রেখার মধ্যে যে কোনো অবস্থানে একটা বিন্দু মনে করি সি, এই সি এবি রেখাটাকে কিভাবে বিভক্ত করেছে? যেহেতু অন্তর্চ্ছেদ করেছে, অর্থাৎ এবি বিন্দুর মধ্যেইও আছে, তাই অন্তর্চ্ছেদ করেছে, এটাই হচ্ছে অন্তর্বিভক্ত। এবারে ব্যাপারটা কি, ধরো এ এর এই বিন্দুটা স্থানাঙ্ক x1 y1 আর বি বিন্দু স্থানাঙ্ক x2 y2। ওকে, এবারে এই সি এর স্থানাঙ্ক ধরে নিলাম এক্স ওয়াই, তাহলে এই এক্স ওয়াই বিন্দুটা এবি এই সরলরেখাটাকে যে অন্তর্বিভক্ত করেছে সেটা কি অনুপাতে? ব্যাপারটা হচ্ছে অনুপাত এসি is to BC, তাই তো? এসি মানে আমি ধরে নিলাম এটা এম আর বিসি ধরে নিলাম এন, তাহলে এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করেছে, বোঝা গেল। এবারে মনে করো এই বিন্দুটা যদি এবি রেখার উপরে অবস্থিত হতো, কিন্তু এবি এই দুটো বিন্দুর মাঝে না হয়ে বাইরে হতো, ধরো এ এখানে বি, এই এবির মধ্যে না হয়ে যদি সি এরকম অবস্থানে হতো, তাহলে অনুপাতটা কি হতো না AC is to BC. মনে করো আমরা ধরে নিলাম AC M R BC N, এটা হলো যেহেতু এটা বহির্ছেদ করছে অর্থাৎ বাইরে থেকে ছেদ করছে, তাই এটা হলো বহির্বিভক্ত। ওকে, আর যদি অন্তর্বিভক্ত করার সময় যদি এ আর বি এর ঠিক মাঝে থাকতো সি, একদম মাঝে, তাহলে এই এসি is to BC কি হতো? এই দিকে যতটা দূরত্ব হতো ওইদিকেও ততটা, অর্থাৎ এটা is to এটা, AC is to BC এখানে এম এন এর মতো আলাদা আলাদা কোনো সংখ্যা হতো না, দুটো একই সংখ্যা হতো, এদিকটাও যা হতো এদিকটাও তাই হতো। অর্থাৎ এসি is to BC হতো 1:1। বোঝা গেল? তাহলে আমরা কি দেখলাম, মধ্যবিন্দু হলে সবসময় অনুপাত হবে 1:1, আর এই যদি মধ্যবিন্দু না হয় তাহলে যদি অন্তর্চ্ছেদ করে অর্থাৎ অন্তর্বিভক্ত হয় তখন আমরা m is to N এটা ধরতে পারি। ওকে, আর বহির্বিভক্তর ক্ষেত্রেও m is to N, কিন্তু আমরা সূত্রে এম এন হিসাবেই পাই, কিন্তু এম এন বলতে বোঝা গেল এখানে এম বলতে এসি is to BC, আর এখানে এম এন বলতে এসি is to BC. যদিও এম এন বা এসি বিসি একই নাম, কিন্তু জিনিসটা ভালো করে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ওকে, এবার আমরা অঙ্কে আসি। দেখো এবারে এক নম্বর অঙ্ক কি বলছে, দুটো বিন্দু দেওয়া আছে 8 9 এবং -7 4 দ্বারা নির্দিষ্ট রেখাংশটি একটি বিন্দুতে 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, ওই বিন্দুটার স্থানাঙ্ক কত? অর্থাৎ যে বিন্দুটা অন্তর্বিভক্ত হয়েছে, এখানে আমরা যেটা দেখছিলাম সি, সেই বিন্দুটার স্থানাঙ্ক আমাকে জানতে চেয়েছে। আমাকে এম এন এর মানটা দিয়ে দিয়েছে 2:3, ওকে, এবং এ আর বি এর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে। বোঝা গেল? এবার আমরা অঙ্কটা কীভাবে করব? তাহলে একের অঙ্ক দেখো, তাহলে আমরা মনে করি ওই বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, ঠিক আছে, যেটা এখানে ধরছিলাম, ঠিক আছে। যেহেতু আমাদের এই বিন্দুটার নাম এ, এটার বি, এরকম কিছু দেয়নি, আমরাও তাই ওটাকে সি ধরলাম না, আমরা ওই বিন্দু স্থানাঙ্ক ধরলাম, অর্থাৎ যে বিন্দুটা অন্তর্বিভক্ত করেছে। ওকে, তাহলে ওই বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই। ওকে, তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি হবে? অতএব সূত্রানুসারে এক্স কত হবে? আমরা জানি কি যে M x two plus N x one, তাই তো, বাই এম প্লাস এন এক্সের মান। তাহলে আমরা আমাদের এখানে এক্স ওয়ান এটা, এটা ওয়াই ওয়ান, তাই তো, আর এক্স টু এটা এবং ওয়াই টু এটা, তাই তো। তাহলে হয়ে গেল। এবার এম এন, এম এটা, এন এটা। ওকে, তাহলে আমরা জাস্ট মানগুলো এবার বসিয়ে দিই সূত্র অনুযায়ী। ওকে, তাহলে M two into X two মানে -7 প্লাস এন আমাদের এখানে 3 into X one, X one মানে 8, আর এম প্লাস এন মানে 2 প্লাস 3। ওকে, তাহলে ক্যালকুলেশন করে পাই -14 প্লাস 24 বাই 5 সমান কত হয়? 10 বাই 5 সমান 2। ওকে, আমরা এক্সের মান পেয়ে গেলাম, ভুজ এবার কোটি। ওকে, একদম ওয়াই এর মান সূত্র অনুযায়ী বসিয়ে দিই, তাহলে এম ওয়াই টু, এম মানে 2 ইন্টু ওয়াই টু মানে 4 প্লাস এন মানে 3 ইন্টু ওয়াই ওয়ান মানে 9 by 2 plus 3। Okay, calculation করি, 2 4 8, 9 3 27 বাই 5। ওকে, 27 আর 8 35 বাই 5 সমান 5 7 35। ওকে, তাহলে এক্স মানে ভুজ 2 আর ওয়াই মানে কোটি 7, তাহলে অতএব ওই বিন্দু স্থানাঙ্ক কত হলো? নিশ্চয়ই 2 7। ওকে, এটাই উত্তর, বোঝা গেল। এবারে আমরা 2 নম্বর অঙ্কে আসি। ওকে, এবার দেখো এ স্থানাঙ্ক দিয়েছে, বি স্থানাঙ্ক দিয়েছে, দুটো নির্দিষ্ট বিন্দু, আর সি বিন্দুটা এ বি রেখাংশকে 4:3 অনুপাতে বহির্বিভক্ত করেছে। আমরা যেটা এখানে আঁকছিলাম, সি বিন্দু বহির্বিভক্ত করেছে, সি এর স্থানাঙ্ক কত? ঠিক আছে, আমাদের এম এন এর মান দিয়ে দিয়েছে, এটা এম এটা এন, তাই তো? আর কি দিয়েছে? এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা এক্স টু ওয়াই টু। ওকে, আমাদের দিয়ে দিয়েছে, যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয় তাই আমি এখানে লিখছি, তোমাদের লেখার দরকার নেই প্রশ্নের মধ্যে। ওকে, এবার দেখো তাহলে এখানে সি বিন্দু স্থানাঙ্ক আমাকে নির্ণয় করতে বলেছে, তাই তো? মনে করি সি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, আমরা ধরে নিলাম এক্স ওয়াই, যেমন এখানে ধরেছিলাম এক্স ওয়াই, এক্স ওয়াই ধরে নিলাম, ঠিক আছে। তাহলে সূত্র অনুযায়ী এক্স সমান কত হবে?
যখন বহির্বিভক্ত করেছে জাস্ট সূত্রে আমরা কি দেখব, এখানে মাইনাস, এখানেও মাইনাস হবে, আর কিছু নয়, সূত্রটা এটাই চেঞ্জ, এক্ষেত্রেও তাই, তাই তো? তাহলে কি হলো না এম এক্স টু, আমার এম হচ্ছে 4 ইন্টু এক্স টু, এখানে আমরা পাচ্ছি 7 মাইনাস এন ইন্টু এক্স ওয়ান মানে 4 বাই এম মাইনাস এন মানে 4 মাইনাস 3, তাই তো হলো। ক্যালকুলেশন করি, এক্সের মান পেয়ে যাবো 4 7 28 মাইনাস 12 বাই 4 থেকে 3 বাদ দাও 1, তাহলে 16। ওকে, এবারে ওয়াই কত হবে, একইভাবে ওয়াই এর মান বার করি। দেখো নিচে এম মাইনাস এন মানে 4 মাইনাস 3ই হবে, আর ওপরে M into Y two, Y two আমার এখানে -1 আছে, মাইনাস এন ইন্টু Y1 মানে 5, তাই তো? তাহলে ক্যালকুলেশন করে কত পাচ্ছি, -4 মাইনাস 15 নিচে 1 মানে -19। ওকে, অতএব সি বিন্দু স্থানাঙ্ক কত হলো? সি বিন্দুর স্থানাঙ্ক 16 মাইনাস 19, এটা উত্তর, বোঝা গেল। এবারে আসি 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কি বলছে? দুটো বিন্দু স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, দিয়ে বলছে সংযোজক সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে দুটো বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এই সংযোগ সরলরেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? মধ্যবিন্দু স্থানাঙ্ক আমরা তো বলেছি যে এটা অনুপাত হচ্ছে 1:1। তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয়ের যে সূত্র আছে, অর্থাৎ x1 plus x2 by 2 R y1 plus y2 by 2। তাহলে আমার এখানে এক্স আর ওয়াইটা জানতে হবে। x1 এটা, y1 এটা, আর x2 এটা, y2 এটা, তাই তো? তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক দেখো, মনে করি মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, ওকে, অতএব এক্স সমান কত না x1 plus x2 by 2, তার মানে আমার এখানে x1 হচ্ছে 5 আর x2 হচ্ছে 3 বাই 2, তাই তো? তাহলে 5 3 8 বাই 2 সমান 4, আর ওয়াই সমান কত? y1 plus y2, y1 আমার এখানে 4, আর প্লাস y2 হচ্ছে -4, তাই তো, বাই 2, তাহলে 4 মাইনাস 4 বিয়োগ করলে 0, তাহলে 0। অতএব আমাকে বলেছে মধ্যবিন্দু স্থানাঙ্ক, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক 4 0। ওকে, এটাই উত্তর।